So hello everyone, welcome to my Facebook and YouTube channel. So সবাই কেমন আছো? তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি আই পড়ছি। আজকে সরস মেলার তৃতীয় দিন। সো গাইজ, আজকে 3rd day. তো 3rd day স্কেচের লাগে আমি অলরেডি আমার স্টল আমি ওপেন করে দিছি। তো অনেক মানুষ আইতাছে আর আমার এই কাজগুলি দেখতাছে, বাট আজকে কেউ পোস্টার দিয়ে কেউ চাওই না, because কারণ সবার মানে অ্যাটেনশন আমার কাজের উপরে। তো ডেফিনেটলি তাদের পোস্টার দেখলে তারা বুঝবে এখানে কাজ হয়। আদারওয়াইজ আমি তারা ডেফিনেটলি কোয়ার চেষ্টা করতেছি যে মানে যে আমি এখানে লাইভ স্কেচও করি। তো ডেফিনেটলি যদি ইন্টারেস্ট হয় ডেফিনেটলি আজকে কেউ না কেউ স্কেচ ডেফিনেটলি আজকে হইব। আর আরেকটা বড় বিষয় হচ্ছে আজকে সরস্বতী পূজা, তো I hope অনেক মানুষ আসার সম্ভাবনাটা আজকে বেশি আছে। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। সো ফাইনালি এখন আমার একটা স্কেচ করার জন্য একটা মেয়ে এসছে। তো ডেফিনেটলি ওর সাথে জিজ্ঞেস করে দেখি ওর নাম কি। তো ও ইন্টারেস্ট নিছে এখন কাজ করার লেগা। তো আচ্ছা, তোমার নাম কি?
জিয়া সুলতানা।
জিয়া সুলতানা। আচ্ছা, তুমি এখানে কার সাথে আইছো? এখানে বাবার সাথে আইছো না? আচ্ছা ঠিক আছে। তোমার বাড়ি কোন জায়গা?
আমতলি।
আমতলি। তুমি আচ্ছা জিয়া, এমনি তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ফোরে পড়ো। কোন স্কুলে?
Don Bosco.
Don স্কুলে। আচ্ছা আচ্ছা। তো তুমি ড্রয়িং করো? হ্যাঁ। আচ্ছা, তুমি কি কি ড্রয়িং করতে পারো? কি কি পারো ড্রয়িং করতে?
আর্ট স্যার যেতে এগুলি করি।
আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, আজকের আমার প্রথম কাস্টমার জিয়াল সুলতানা। তো অ্যাকচুয়ালি ওই মেয়েটা এখানে মানে ঘুরতে এসেছে ওর বাবার সাথে এবং ওর মার সাথে। তো দেখলো আমার স্কেচগুলো। তো অ্যাকচুয়ালি ও নিজেও আর্ট করে, ছোটো বাচ্চা। তো ডেফিনেটলি ও আর্ট দেখেছে, ও খুব মানে ইন্টারেস্ট নিচ্ছে যে ওর বাবারে ও কইছে যে ওর ড্রয়িংটা করে দিত। তো ডেফিনেটলি ও মানে ওইখান থেকে ও ইন্টারেস্ট নিছে অ্যান্ড then ও মানে আমার কাছ থেকে একটা কাজ করায় নিছে। তো দেখো ওর রিয়াকশনটা কী হয়। জিয়া দেখো তো হয়েছে নি? কিছু কইবা? কিছু কও,
সুন্দর হয়েছে না? বলে দাও thank you.
কিছু কও।
ওই ছবিটা দেখি।
ঠিক হয়েছে নি? আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ভালো হয়েছে, খুব ভালো।
সুন্দর হয়েছে না? আচ্ছা,
তোমার ব্লগটা আরো সামনের দিকে চলো, আমি আশীর্বাদ করি।
thank you,
তোমার হাতের মোটামুটি টান ভালো।
thank you. ভালো লাগছে জিয়া? আচ্ছা ঠিক আছে, এটা তোমার। হ্যাঁ।
সো ফ্রেন্ডস, অলরেডি একটা স্কেচ কমপ্লিট করতে করতে ডিফারেন্ট আরেকজন আয় পড়ছে স্কেচ করতে করতে। তো ওর সাথে এখন কথা বলে দেখি ওর নাম কি, ওর ব্যাপারটা জানি, ঠিক আছে? আর তোমার নাম কি?
চিরাগ চক্রবর্তী। চিরাগ চক্রবর্তী।
চিরাগ চক্রবর্তী। আচ্ছা, তুমি আগে কোনদিন ড্রয়িং করছো?
হ্যাঁ।
করছো না? তুমি ড্রয়িং করো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি জানো আজকে এখন কি হইব তোমার?
হ্যাঁ, স্কেচ।
কি হইব? স্কেচ হইব না? আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আইছো?
ধ্বজনগর কলেজ টিলা।
ধ্বজনগর থেকে আইছো না? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ না? আচ্ছা ঠিক আছে, তোমার স্কেচটা আমি এখন করে দেবো, ঠিক আছে? ওকে। সো চিরাগ, তুমি কার সাথে আইছো?
বাবার সাথে।
বাবার সাথে আইছো না? এখানে ঘোরাঘুরি হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো কি কি কিনলা আজকে?
কিছু না।
কিছু কিনছো না? আচ্ছা, শুধু ঘুরতে আইছো?
হ্যাঁ।
আচ্ছা। সো ফ্রেন্ডস, আরেকটা কথা কি, আমি এখানে যতবারই স্কেচ করতে পারবো ডেফিনেটলি আমার আশেপাশে ডেফিনেটলি দেখতে পাচ্ছি তারা মানে অন্যান্য মানুষরা খুব এক্সাইটমেন্ট নিয়ে সেটা কাজগুলি দেখে।
তুমি আমার দিকে সাথে থাকবা, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমারও খুব এই জিনিসটা খুব ভালো লাগে।
যেমন সাথে থাকবা এমন হইব না। আমার সাইডে সমস্যা আছে?
অ্যাকচুয়ালি আমার একটা মানে ছোটোবেলা থেকে আমার ইচ্ছে, আমি অনেকে হয়তো বা যারা আমার সাথে কথা বলে তারা ডেফিনেটলি জানে, মানে আমি সবার মানে আমার কাজগুলি দেখাইতে আসে, আমার পার্সোনালি আমার ভালো লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে। দেখো তুমি স্কেচ করতে এসো কত মানুষ।
তো আজকের দিনে আমি যে লাইভ স্কেচ করেছি, আমি এইভাবে মানুষদেরকে মানে যে কাজ দেখাইতে পারতেছি, এটা আমার কাছে সবচেয়ে বড় জিনিস আর কি। আর তার মধ্যে থেকে হচ্ছে আমি যারা আমি স্কেচ করে দিতেছি ডেফিনেটলি, আর তারা যে মানে একটা মানে যে স্যাটিসফ্যাকশন হইতেছে এতটুকুই, তো ওইটাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস, কারণ তাদেরকে একটা ছোটোখাটো একটা স্যাটিসফ্যাকশন আমি দিতে পারতাছি একটু বাস। তো চিরাগ, আজকে কি কি দেখলা
অনেক কিছু, যেমন গাছ,
পরে?
ভেজিটেবলস
আর
আর কয়েকটা খাবারের দোকান।
অনেকের আবার এমন মনে হইতে পারে আমি তাদেরকে এত কোশ্চেন করি কেন, বাট একটাই ফান্ডা, কারণ তারা যাতে আমার কাজ করতে পারে, যাতে বোরিং না হয়, এই কারণে কিছু কোশ্চেন করি আর কি। এবার খুশি তো তুমি?
সমস্ত মেলার প্রাঙ্গণে।
খুশি না? দেখাও তো একটা দিকে।
অবশ্যই আপনারা সবাই মেলা ঘুরবেন, বিভিন্ন দোকানিদের কাছ থেকে ক্রয় বিক্রয় করবেন এবং অবশেষে অবশ্যই আমাদের যে ফুড স্টল আছে সেখান থেকে সুস্বাদু খাবারের মজা উপভোগ করবেন, এই কামনা করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে না এবার? ওকে ঠিক আছে, thank you.
আবারও সকলকে।
হ্যাঁ খাইতাম না,
ছবি তুলে লাও, তাই লজ্জা পায়।
ছবি না, লাইভ হইব আর কি, ছবি হইলে আলাদা মানে প্রাইস বাইরে দেবো গা,
লাইভ মানে
অক্ষণ অক্ষণ হইব আর কি।
ওখানে একটা দিবা তো, দৌ না একটা দৌ না।
হ্যাঁ, ডেফিনেটলি তারা ইন্টারেস্ট, তাদের স্কেচটা আমি এখন করে দেবো। ওকে। আচ্ছা, তোমার নাম কি?
রুদ্র মজুমদার।
হ্যাঁ, রুদ্র মজুমদার।
রুদ্র মজুমদার।
আচ্ছা, তুমি আর্ট করো? করো না? আচ্ছা, তুমি এমনি কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ পড়ো। আচ্ছা, তোমার স্কেচটা আমি ওখানে এঁকে দেবো, ঠিক আছে? ওকে।
সো রুদ্রা দেখো তো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে না, ভালো লাগছে? ওকে, এই স্কেচটা তোমার, হ্যাঁ ওকে। তো ভাই তোমার নাম কি?
আমার নাম অভয় চৌধুরী।
অভিজিৎ?
অভয়, অভয়।
অভয়। আচ্ছা, তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার এখানে।
আচ্ছা, তো তুমি এখন আমার কাজ দেখে ইন্টারেস্ট হয়েছো না?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি এখন লাইভ স্কেচ করবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি ভাই তুমি কি করো?
আমি কিছু নয়, পড়ি।
পড়াশোনা করো না? কোন ক্লাসে?
ক্লাস 11-এ।
ক্লাস 11-এ পড়ো না? আচ্ছা, তুমি কি ড্রয়িং ট্রয়িং করো না কিতা?
ওই ওই হ্যাঁ করে।
হ্যাঁ গো, তুমি করো না?
হ্যাঁ,
আচ্ছা, আমার স্কেচ কেমন লাগতেছে তোমার কাছে?
অসাধারণ, মানে কি কইতাম, মানে নো ওয়ার্ডস, আনম্যাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার বন্ধু তুমি নি বস করছো হ্যাঁ রে করার লেগা?
হ্যাঁ, আমার ফ্রেন্ড। না, হ্যাঁ কইতাছিল মানে তুমি যাওয়ার পর যে 150 টাকাটা বেশি হয়েছে। আমি বুঝাইছি যে একটা আর্টিস্ট এই পর্যন্ত পৌঁছতে অনেক টাকা তারা স্পেন্ড হয়।
হ্যাঁ একদম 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 ঠিক কইছো। তো ঠিক আছে, তোমার স্কেচটা আমি এখন করে দেবো, ওকে? হুম
তারপর আমি তারে একটা জিনিস বুঝাইছি যে তুই তোর মারে দিয়ে যখন স্কেচটা দেখাইবি, তোর মা কইব বেস্ট হয়েছে।
হুম, এটা এটা একদম একদম। কি বলছিলা?
একটা স্কেচ কত?
একটা স্কেচ 150 করে। সুন্দর নি স্কেচগুলা? সুন্দর, ভালো লাগছে। বাড়ি কোন জায়গা তোমার? Udaipur. আচ্ছা, তুমি ড্রয়িং করো? করো না? আচ্ছা, সবচেয়ে সুন্দর কোনটা হয়েছে? এমন দেখো, ধরো না, হ্যাঁ কোনটা হয়েছে? না সবগুলি সুন্দর? সবগুলি না? আচ্ছা ঠিক আছে।
দাদা।
হ্যাঁ এটা আর দেখ, এটা একটা মানে প্র্যাকটিস। সুন্দর হয়েছে না? ওকে। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 9:30টার মতো বাজে ঘড়িতে।
নাহলে এত রাত্র অব্দি বসে থাকা যেত না, এটা তো পারতেন না আপনারা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় আমাদেরকে দেওয়ার জন্য।
তো অলরেডি অনেক মানুষ কমে গেছে গা, তো ডেফিনেটলি দেখতে পাইতেছো। তো আর মনে হয় না এত রাত্রে মানে আর কেউ করাইবো, because কারণ অনেক অক্ষণ শুধু সবাই যাওয়ার পজিশনে আছে, সবাই যেতেছে গা।
তো করছি একটি লোকগান, বাংলাদেশের খুব জনপ্রিয় একখানি গান, চেষ্টা করছি গাইবার।
তাই ভাবতেছি আমার এখন আমার স্টলও এখন বন্ধ করে দেবো, কারণ আবার কালকে, তো কালকে দেখা যাক কটা স্কেচ করতে পারি, ঠিক আছে? তো আজকে লেখা আজকে ভিডিওটা এখানে, কালকে দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।
ও মানুষ বড়ই স্বার্থপর রে।
বাই।